দিচ্ছি, কাজ কিন্তু কমপ্লিট হওয়া চাই। আর তেরো তারিখ আমি স্পটে থাকবো, মাথায় রাখিস।
নে, টাকাগুলো নে, গুনে গুনে নে। প্রজেক্টে দু কোটি টাকা আমরা খরচা করবো। দু কোটি খরচা করে আমরা পাঁচশো কোটি টাকা তুলবো।
স্যার ঠিকই বলছে,
ওর কথা তো আমার বিশ্বাস হয় না।
আমার উপরে ভরসা রাখুন।
সালা কাজ কাম করি না বলে বাড়ি গেলে শুধু বইয়ের খোটা। আজকে মাল খেয়ে গিয়ে বউর একদিন কি আমার একদিন, ধুম দাঁড়েক্কা দেবো আজকে। সালা শুধু খাবার খোটা। সালা আমি খাটতে পারি না বলে আমাকে অপমান করা। আমি ওকে কত ভালোবেসে শখ করে বিয়ে করেছিলাম, আজ আমি খাটতে পারি না বলে আমাকে নিয়ে যা তাই বলে। ওকে নিয়ে ঘর সংসার আমার হবে না। যাই আজকে বাড়ি গিয়ে ওর একদিন কি আমার একদিন। শালা শালা রাস্তা সব উল্টো পাল্টা দেখছি কেন? আজ মনে হয় বেশি খাওয়া হয়ে গেছে। যাই হোক মাল খেয়ে আজ বোর একদিন কি আমার একদিন, আজ ওকে দেখেই ছাড়বো। সে বিয়ে করলাম আর ও আমার আজকে অপমান করে, ওর কপালে কষ্ট আছে। আহ আহ আজ ওর কপালে কষ্ট, খিদেও সেই লেভেল পেয়েছে। আমার বাড়ি কোনটা? এই শালির বেটি শালি, এই শালা বলে,
আজকে কি ভুল কাজ করলাম, আমাকে আজকে ওর খেটে এনে খাওয়াতে হচ্ছে।
আরে এই শালির বেটি শালি, আমার ভীষণ জোরে খিদে পেয়েছে রে, কিছু খেতে দে।
আবার তুই গিলে খেয়েছিস?
ঘরে কি তুই সোনা দানা এনে রেখেছিস যে তোকে খেতে দেবো?
শালির বেটি শালি, আমার মুখে মুখে চোপড়া করা, এই বোতল দিয়ে আমি তো দাঁত ভেঙে দেবো।
হ্যাঁ, তুই আমার দাঁত ভেঙে দিবি? আমি তোর মুখ ভেঙে দেবো। তোরে বিয়ে করে আমার জীবনটা পুরো শেষ হয়ে গেছে। আগে যদি জানতাম তোর ফাঁদে আমি পা দিতাম না। আমি খেয়ে টেনে তোকে খাওয়াচ্ছি, তোর কোনো যোগ্যতা আছে? আবার তোর কাছে আমার কথা শুনতে হচ্ছে। তোর ঘরেতে থাকার চেয়ে না থাকা অনেক ভালো। কোনো ছেলের যে হাত ধরে চলে যেতাম তবে অনেক সুখ হতো।
তাই নাকি?
তার কাছে দুবেলা দুমুঠো তো খেতে তো পারতাম। তুমি আমার ফুলের মতন জীবনটা নষ্ট করে দিলে। ঘরে যা কিছু আছে খুলে খেয়ে নিবি, আমি কাজে চলে গেলাম।
শালার বেটি কাজ এসব।
ঘরে যা আছে খুলে খেয়ে নিস, আমি কাজে চলে গেলাম।
স্যার
আরে কি রে ভম্বল যে, বস দেখি বস।
হ্যাঁ বলছিলাম কি স্যার, আগের বার শুটিং করতে গিয়ে কিছু তোমার ড্যামেজ হয়েছে, লস হয়েছে, তাই তো?
হুম
হ্যাঁ
তা এবারে ভাবছি ভালো একটা শুটিং নিয়ে ভাবা হয়েছে, আর হিরো হিরোইন সেরকম এনার হাতে আছে, দেবে।
আচ্ছা, ও বাবা,
তা এবারটা একবার আমাদের চান্স দিন, কি তাই না?
হুম হুম
আহারে
চিন্তা করতে হবে না, আগেরবার ফ্লপ হয়েছে, এইবারে এত পরিমাণে সুন্দর হিট হবে তুমি কল্পনা করতে পারবে না।
হুম, কল্পনা, তুই আগের বার আমার যে বাঁশ দিয়েছিস আমি কি ভুলে গেছি নাকি? আবার একে নিয়ে এসেছিস? আরে তোর কেমন হিরো হিরোইন আমি কি জানি না নাকি?
স্যার একটা বার স্যার, আমাদের ঘর বাড়ি করা হয়েছে লোন টোন নিয়ে স্যার, আপনি যদি এই অর্ডারটা দিয়ে না দেন স্যার, মাঠে মারা পড়ে যাবো স্যার।
স্যার স্যার
একটা বার সুযোগ দেন স্যার।
তুই যা আমার বাঁশ দিয়েছিস আমি তোকে কি সুযোগ দেবো?
স্যার এবারের মতো একটা বার চান্স দিন, তারপর যেটা বলবেন সেটা মেনে নেবো, নাকি রে?
স্যার একটা বার বসের কথা শুনুন।
হ্যাঁ
শোনো ভাই, আমার আর ভালো লাগে না এই ভম্বলকে না আমি আজকে থেকে চিনি না, বিশ্ব জালিয়াত মাল সে আমি ভালো রকম জানি।
হুম স্যার একটা সুযোগ দিন, রিকোয়েস্ট করছি স্যার, একটা সুযোগ দিয়ে
হ্যাঁ স্যার।
হ্যাঁ তুই কথা বলিস না তো, একটা সুযোগ দিলে কি করবে?
দিন।
স্যার।
হ্যালো, হ্যাঁ না করে দিচ্ছি বলতে আমি ভম্বল এসে শুটিং এর ব্যাপারে একটু কথা বলছি। আচ্ছা হ্যাঁ হ্যাঁ আমি আমি এর সাথে কথাটা বলে আমি দিচ্ছি। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আমি দিচ্ছি, ওকে ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ তুই কি বলছিলিস?
হ্যাঁ, বলছি যে আমার বসকে একটা সুযোগ দিন।
হ্যাঁ
ফোনটা তো সাইলেন্স করে রাখবে।
ঠিক আছে ঠিক আছে।
আরে ওর ওর সেটুকু জ্ঞান নেই, তুই বল না।
ঠিক আছে, তো বলতে চাচ্ছি যে আমি হিরো হিরোইন সবকিছু আমি ম্যানেজ করছি, একটা সুযোগ দিন বসকে,
হ্যাঁ
হুম
একটা বার সুযোগ দিন, তো আমি সবকিছু দেখব।
তুই বলছিস তা যা, একটা বার আমি সুযোগ দেব, কিন্তু মাথায় রাখতে হবে বাংলাদেশের বরবাদ বয় দেখেছিস তো, একশো মিলিয়ন কামিয়েছে,
হ্যাঁ, আমরা পাঁচশো মিলিয়ন কামাবো।
কথাটা যেন মনে থাকে।
হ্যাঁ, মনে থাকবে স্যার।
পাঁচশো পাঁচশো মিলিয়ন কামিয়ে আমাকে দেখাতে হবে, এই লাস্ট চান্স।
হ্যাঁ স্যার।
এরপরে তুই কিন্তু আমার আমার দরজায় যেন আর পা দিবি না।
ঠিক আছে স্যার,
আর শুটিং এ যদি কোনো গন্ডগোল হয় তোর খবর আছে, ঠিক আছে?
ঠিক আছে স্যার,
আর আমি এবারে স্পট আমি যাব, শুটিং স্পটে আমি থাকবো।
ঠিক আছে স্যার।
বাজেট বল।
স্যার এই সিনেমার প্রজেক্টে দু কোটি টাকা আমরা খরচা করবো।
হ্যাঁ হ্যাঁ,
দু কোটি খরচা করে আমরা পাঁচশো কোটি টাকা তুলবো।
স্যার ঠিকই বলছে,
ওর কথা তো আমার বিশ্বাস হয় না।
আমার উপরে ভরসা রাখুন।
তা ঠিক আছে, তাহলে দু কোটি না, যা আড়াই কোটি দিচ্ছি, কাজ কিন্তু কমপ্লিট হওয়া চাই। আর তেরো তারিখ আমি স্পটে থাকবো, মাথায় রাখিস।
টাকাগুলো নে, গুনে গুনে নে।
গুনে নিচ্ছিস যেরাম, আমিও পাঁচশো কোটি গুনে নেবো, মাথায় রাখিস।
ঠিক আছে স্যার, ঠিক আছে, ঠিক করে নিস। হুম
কাজ চালু করবি কবে দে?
হ্যাঁ, কাজ চালু করবো আপনি।
কাজ তেরো তারিখ থেকে চালু করব। তেরো তারিখ, তেরো তারিখ।
স্যার আমরা আসবো।
না না একেবারে থাক,
চল আমরা কাজ হ্যাঁ হ্যাঁ
স্যার আসি।
যা।
চল।
টাকা তো নিয়ে গেলে মালটা করে সেটাই। যাক, ফের নাই যাবে আড়াই কোটি। পাশের ছেলেটা বলে গেল তো, যাক ভম্বল কি করে।
কি করি বলতো, স্যার যা প্রেশার দিল আমাদেরকে, হিরো হিরোইন পাওয়া বহুত মুশকিল। আগের বারে ভিডিওটা ফ্লপ হয়েছে, খুব ঝাড় দিল আমাদেরকে। চল দেখি যদি ভালো পাওয়া যায় তো স্যারের মুখটা তো উজ্জ্বল করা যাবে।
চলো দেখা যাক।
চ একটা কথা বলি,
হুম,
মেয়ের ডিমান্ড, মেয়ে ছেলে ডিমান্ড তোর আছে, ঠিক আছে?
একদম।
তো একটু ভালো করে খোঁজ লাগা, নয়তো আমাদের চাকরিটা চলে যাবে।
হুম, কাম হয়ে গেছে।
মানে কাম হয়ে গেছে মানে?
ওই দেখো।
মাশাআল্লাহ, মেয়েটা তো খুব সুন্দর দেখতে।
হ্যাঁ
যা যা তুই কথা বল, কথা বল, ওর কি কত বল লাগে, আমি এখানে আছি দাঁড়িয়ে, যা যা।
হ্যাঁ ঠিক আছে, তুমি দাঁড়িয়ে থাকো। এক্সকিউজ মি, একটা কথা বলতে পারি?
হ্যাঁ বলুন।
আপনি কি করেন?
কেন বলুন তো?
না মানে আমাদের একটা ফিল্মে কাজ চলছিল, তো আপনাকে দেখে মনে হচ্ছে যে মানে আপনার যোগ্যতা আছে আর কি। তো আপনার দেখতে তো খুব সুন্দর, আমাদের ফিল্মের নায়িকা করবো তোমাকে, আপনি কি করবেন?
নায়িকা? স্যার স্যার প্লিজ প্লিজ, আমার কতদিনকার স্বপ্ন যে ছোটবেলা থেকে আমি যে নায়িকা হবো, স্যার এই কাজটা করে করে দিন স্যার।
হ্যাঁ, আপনাকে তো নায়িকা আমি করবোই, তো আমার বসের সাথে কথা বলতে হবে, কি বলছো?
ঠিক আছে চলুন চলুন আপনার বসের সঙ্গে কথা বলি।
হ্যাঁ চলুন অবশ্যই। বস, ও বস, আপনার নায়িকা পেয়ে গেছি। আরে ফালতু কাজে তুমি টেনশন করছিলে।
চলো চলো ওইদিকে চলো, ওইদিকে চলো, এদিকে আসো, ওইদিকে আসো, ওইদিকে আসো, এখানে দাঁড়াও।
চলেন আসেন।
চলবে, হেভি চলবে। তা তোমার নাম কি?
আমার নাম সোনামণি।
তা হুনামণি, কথা হচ্ছে হুনামণি তো?
না না না, হোনামণি না, সোনামণি।
হো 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 হো, সোনামণি সোনামণি গাড়ি এসছে। এই এই সাইডে, এদিকে, এদিকটা দাঁড়া, এদিকটা। আমাদের কাজটা কি জানেন? মাসুদ তো হয়তো বলি না, আমি বলে দিচ্ছি শুনুন। আমাদের কাজটা হলো ফিল্ম স্টুডিওতে নায়িকা রোল করা। তা আপনার যা সেট আপ গেট আপ দেখলাম ফাটাফাটি, আপনি যোগ্যবান আছেন। তা আপনি কি বলছেন, করবেন তাহলে?
হ্যাঁ স্যার, আমি এই কাজটা করবো, আমাকে দিন স্যার।
ঠিক আছে, এই কাজটা আপনাকে দেওয়া হবে। ঠিক আছে, আপনার নাম্বারটা মাসুদকে দিয়ে দিন। মাসুদ, আমার কাজটা দিয়ে দাও,
হ্যাঁ, ইয়েস বস।
ফোন করবে, ঠিক আছে? যাও তাহলে।
ঠিক আছে স্যার, তাহলে আসছি।
হিরোইন তো জোগাড় হয়ে গেল, এবার দরকার তো হিরো।
হুম,
হিরো কোথায় পাবো এবার বলতো?
আরে বস, তুমি চিন্তা কেন করছো? হিরোইন যেখানে জোগাড় হয়েছে হিরো জোগাড় হবে।
হুম, ঠিক আছে, চলো তাহলে।
চলো,
এদিক যাবে না এদিক যাবে?
তোমার ইচ্ছা কোন।
চলো এদিকে। কিরে মাসুদ, তুই তো হিরো খুঁজতে খুঁজতে জিরো হয়ে যাচ্ছি, আর কোথায় খুঁজবো বলতো?
বস, এটা বাঁশির আওয়াজ শোনা যাচ্ছে।
হ্যাঁ, বাঁশির আওয়াজ?
হ্যাঁ
হ্যাঁ তো, খুব সুন্দর বাঁশির আওয়াজ। কোথায় বাজছে?
বস,
আরে ওই তো একটা ছেলে বাজাচ্ছে, চল তো দেখি, চল চল চল, আয় আয় আয়।
সেই যে, চলো।
অপূর্ব বাজাচ্ছে, কত সুন্দর বাজাচ্ছে। যা যা, ভাইটার সাথে কথা বল, আমার মনটা পুরো জুড়িয়ে গেছে।
ও দাদা, তোমার সাথে কি দাদা দুটো মিনিট কথা বলা যাবে? হ্যাঁ বলা যাবে। আসুন, উপরে আসুন, আসুন। বস,
হ্যাঁ, এদিকে এদিকে এদিকে। তোমার নাম কি?
কেন বলুন তো?
এত সুন্দর বাঁশি বাজাও, কল্পনা করতে পারছি না বাবা, কি প্রতিমা তোমার। তুমি কি একটা কাজ করতে পারবে?
কাজ বলতে আমি কিছুই করি না, একটু বসে বসে এখানে এখানে সেখানে একটু বাঁশি বাজাই।
কাজ বলতে আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রিতে সিনেমা শুট চলছে, আমাদের একটা নায়কের প্রয়োজন। তা আপনার বাঁশি বাজানোর যে দেখে তোমার যা প্রতিমা দেখলাম, মন আমার খুব। তা আপনি কি করবেন কাজ?
সিনেমার নায়ক হবো আমি? তো সারা জীবনের স্বপ্ন পূরণ হয়ে গেল। হ্যাঁ, আমি করবো স্যার।
মাসুদ, কার্ডটা দিয়ে দাও, ওনার নাম্বারটা টুকে নাও।
ইয়েস বস। এ নাও, বসকে কল করো।
ঠিক আছে।
যাও তাহলে, চ।